ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানবিক ইউনিট অর্থাৎ বি ইউনিটে দেখবো আজকে আমরা পুরো ভিডিও জুড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় মানবিক ইউনিটের মান বন্টন, আবেদন যোগ্যতা, ইউনিট পরিচিতি এবং সময়সূচি। সো এই ভিডিওটা আসলে তিনটা গ্রুপের জন্য, যারা আমরা সায়েন্সের, যারা আমরা কমার্সের, যারা আমরা আর্টসের, সবার জন্য কিন্তু এই ভিডিওটা। আচ্ছা, আমরা কিন্তু জানি যে বি ইউনিটে কিন্তু হচ্ছে সায়েন্স থেকে পরীক্ষা দেওয়া যায়, গ্রুপ চেঞ্জ করে কমার্স থেকে পরীক্ষা দেওয়া যায়, এবং সবার জন্য কিন্তু একই মান বন্টন। সো কথা বলবো আমরা এই পুরো ভিডিওতে এই পার্টগুলো নিয়ে। আচ্ছা, প্রথমে হচ্ছে আমাদের কিছু ইম্পর্টেন্ট ডেট এবং বিষয়গুলো নিয়ে। প্রথমে দেখো, পরীক্ষার ডেট কিন্তু দিয়ে দিয়েছে, ডেট হচ্ছে তেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের পরীক্ষা। আচ্ছা, এবং টাইমটা হচ্ছে সকাল এগারো থেকে পরীক্ষাটা শুরু হবে এবং আমাদের যে অনলাইনে যে আবেদনটা ওটা শুরু হয়ে গিয়েছে। আবেদন ডেটটা ছিল হচ্ছে উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ এবং আবেদনটা শেষ হবে হচ্ছে আমাদের ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ। আচ্ছা, তবে বিষয়টা হচ্ছে ভাইয়া, তোমরা কখনোই একদম লাস্ট ডেট পর্যন্ত অপেক্ষা করবে না, তোমরা আগেই করে ফেলবা। আচ্ছা, এরপর হচ্ছে তথ্য বা ছবি সংশোধন করার ক্ষেত্রে ডেডলাইনটা হচ্ছে তেইশ নভেম্বর, অর্থাৎ তুমি যদি চাও যে তোমার আবেদন সময়সীমা শেষ বা কোনো কিছু এডিট করা দরকার আছে, ছবি হোক তথ্য হোক, তুমি চাইলে সেটা তেইশ নভেম্বর পর্যন্ত চেঞ্জ করতে পারবা। আর তিরিশ নভেম্বর থেকে হচ্ছে আমাদের অ্যাডমিট কার্ড পাওয়া যাবে, ডাউনলোড করা যাবে পরীক্ষার শুরু হওয়ার এক ঘন্টার পূর্ব অবধি। বাট আবারও বলছি, তোমরা কখনোই লাস্ট ডেটের মধ্যে অপেক্ষা করবে না, আগেই উঠায় রাখবা, ঠিক আছে? সো এই হচ্ছে আমার কিছু ইম্পর্টেন্ট ডেডলাইন এবং ডেট নিয়ে অবশ্যই মনে রাখবা। এবার আছে ভাইয়া আমাদের আবেদন যোগ্যতা। এবছর আসলে আমরা চেয়েছিলাম বা আশা করেছিলাম যে জিপিএটা কমবে, আর আসলে কমে নাই, যা ছিল ঠিক তাই আছে। ওকে, সো দেখো, মানবিকের শিক্ষার্থীর জন্য এবং আমাদের বাণিজ্য বিভাগের শিক্ষার্থীর জন্য একই জিপিএ কন্ডিশন। সেখানে হচ্ছে এসএসসিতে ইন্ডিভিজুয়াল তিন, এইচএসসিতে ইন্ডিভিজুয়াল তিন এবং মোট লাগবে হচ্ছে সাড়ে সাত। এটা কিন্তু হচ্ছে আর্টস এবং কমার্স উভয়ের জন্য। দেখো ভাইয়া, তিন তিন কত হয়? ছয়, বাট মোট ছয় হলে চলবে না, তোমাকে ইন্ডিভিজুয়াল তিন থাকা লাগবে আর মোট তোমাকে সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। যারা আমরা সায়েন্স স্টুডেন্ট আছি সেখানে একটু বেশি লাগতেছে, সেটা হচ্ছে আমাদের এসএসসি এইচএসসি ইন্ডিভিজুয়াল লাগবে হলো সাড়ে তিন করে এবং মোট লাগবে হচ্ছে ভাইয়া কত? আট করে। সো যাদের আমরা সায়েন্স থেকে গ্রুপ চেঞ্জ করতে চাচ্ছি এই জিপিএটা আমার মাস্ট থাকা লাগবে। যারা আমরা কমার্সের আছি, কমার্স থেকে গ্রুপ চেঞ্জ করতে চাচ্ছি এই জিপিএটা থাকতে হবে। সো আবারও বলতেছি, বি ইউনিটে কিন্তু মানবিক স্টুডেন্ট যারা আছি তারা পরীক্ষা দিতে পারবো, যারা সায়েন্সের যারা কমার্সের গ্রুপ চেঞ্জ করব একই প্রশ্ন পরীক্ষা দেবো আমরা। ওকে, এবার আসা যাক আমাদের হচ্ছে কিছু আসন সংখ্যা নিয়ে, যে কতগুলো আসন। সো যেহেতু এই ইউনিটটার মতো মানবিক শিক্ষার্থীদের জন্য তো ওদের সিটটা বেশি থাকবে, সেটা হচ্ছে ষোলোশো চুরানব্বইটা হচ্ছে আমাদের মানবিকের জন্য, যারা আমরা ইন্টারমিডিয়েট কি আর্টসে ছিলাম, ঠিক আছে। আর যারা হচ্ছে আমরা সায়েন্সে ছিলাম, চাচ্ছি গ্রুপ চেঞ্জ করে আর্টসে আসবো আমরা, তার জন্য সিটটা হচ্ছে নয়শো বাষট্টিটা সিট। আর যারা আমরা কমার্সের শিক্ষার্থী চাচ্ছি যে গ্রুপ চেঞ্জ করে আর্টসে আসবো, সিটটা হচ্ছে দুইশো আটাত্তরটা। সো আমরা কিন্তু বুঝলাম যে গ্রুপ চেঞ্জ করতে গেলে কিন্তু হচ্ছে আমাদের সায়েন্সের সিটটা একটু বেশি থাকে। ওকে, সো এবার আসলে হচ্ছে আমাদের কিছু পরীক্ষার যে হচ্ছে মান বন্টন বা আরও কিছু কন্ডিশন নিয়ে কথা বলবো আমরা।
যেহেতু ঢাবিতে হচ্ছে আমাদের এমসিকিউ আছে, রিটেনও আছে, সো এখানে কিন্তু শর্ত দেওয়া আছে। সে দেখো, সো প্রথমত দেখবো আমরা হচ্ছে পরীক্ষার সময় হচ্ছে আমাদের এক ঘন্টা তিরিশ মিনিট, যেখানে হচ্ছে আমাদের এমসিকিউ থাকে পঁয়তাল্লিশ মিনিট, রিটেন থাকে পঁয়তাল্লিশ মিনিট, এবং আমাদের এমসিকিউ মার্কটা হচ্ছে ষাট, রিটেনের মার্কটা হলো চল্লিশ। সো এই হচ্ছে মোট আমাদের একশো মার্কের পরীক্ষা হয়ে থাকে এবং জিপিএ মার্ক থাকে হচ্ছে বিশ, এইচএসসি বিশ, আমাদের এসএসসি দশ, এইচএসসি দশ। এই হচ্ছে টোটাল কত একশো বিশ নাম্বারের টোটাল মান বন্টনটা, যে একশো নম্বরের পরীক্ষা বিশ নম্বর হচ্ছে জিপিএ। ওকে, সো এবার আসা যাক হচ্ছে আমাদের এমসিকিউ মান বন্টনটা কেমন হয়। সো দেখো এমসিকিউর ক্ষেত্রে হচ্ছে আমাদের বাংলা, ইংরেজি, জিকে, বাংলা ইংলিশে হচ্ছে পনেরো পনেরো করে তিরিশ, আর জিকে ক্ষেত্রে হচ্ছে আমাদের তিরিশ নাম্বার একটা প্রস্তুতির প্রয়োজন হয়। তো দেখতে পাচ্ছি কিন্তু আমাদের কিন্তু এখানে জিকের মার্কটা একটু পোর্শনটা বেশি। আচ্ছা, রিটেনের ক্ষেত্রে কিন্তু হচ্ছে আমাদের শুধু বাংলা এবং ইংরেজি জিকেটা লাগে না, বাংলার ক্ষেত্রে লাগে হচ্ছে আমার বিশ, আমার ইংলিশের ক্ষেত্রে লাগে হচ্ছে বিশ। তো এই হচ্ছে আমার চল্লিশ মার্কের রিটেন, ষাট মার্কের এমসিকিউ। তোমরা যারা এই রিটেন নিয়ে ভয় আছো, ভয় পাওয়ার কারণ নাই ভাই, একদিন অলরেডি ভিডিও দিয়েছি যে আমি কিভাবে ঢাবি লিখিততে তেত্রিশ দশমিক তিন পাঁচ মার্ক পেয়েছিলাম। তোমরা অবশ্যই ভিডিওটা দেখে আসবা, আমি কিছু টেকনিক বা টিপস শেয়ার করেছিলাম। আর যারা এখনও রিটেন নিয়ে প্রস্তুত ভয়ের মধ্যে আছো, টেনশন করো না, আমাদের কিন্তু রিটেন কোর্স চালু আছে। ওকে, সো এবার আসা যাক হচ্ছে আমাদের কিছু স্পেশাল কন্ডিশন নিয়ে, যে এখানে কিছু কন্ডিশন দেওয়া আছে যে আসলে রিটেনের পাস মার্ক কত, এমসিকিউ পাস মার্ক কত, এমন কিছু সাবজেক্ট কিন্তু তথ্য দেওয়া আছে। ওকে, সো দেখো এখানে হচ্ছে আমার জানি আমাদের এমসিকিউতে হলো ষাট নাম্বার, কিন্তু ষাটের মধ্যে আমাকে চব্বিশ পাওয়া লাগবে মিনিমাম, নাহলে আমি ফেল করব। কিন্তু শর্ত দেওয়া আছে, আরও দেওয়া আছে যে বাংলাতে আমাকে মিনিমাম পাঁচ পাইতে হবে, আমাকে ইংলিশে মিনিমাম পাঁচ পাইতে হবে, আমাকে জিকে মিনিমাম দশ পাইতে হবে। একটু খেয়াল করো ভাইয়া, পাঁচ পাঁচ দশ আর দশ কত হচ্ছে ভাইয়া বিশ। টোটাল বিশ পেলে কি আমি পাস করব? না, আমাকে আরও কিছু মার্ক বেশি পাইতে হবে, আমাকে ন্যূনতম চব্বিশ পাইতেই হবে। ঠিক আছে, খেয়াল করো ভাইয়া, ধরলাম যে তোমার টোটাল মার্ক চব্বিশের থেকে বেশি, কিন্তু তুমি ইংলিশে পেয়েছো হচ্ছে চার দশমিক পাঁচ শূন্য, তুমি কিন্তু ভাইয়া ফেল। কারণ কিন্তু তোমার টোটাল মার্ক ঠিক আছে, বা তোমার তো এমসিকিউতে তোমার ইংলিশে ন্যূনতম পাঁচ মার্ক পাও নাই, তুমি কিন্তু ফেল করবা। সো এই জন্য কিন্তু আমাকে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু তোমার এই মার্কটা থাকতেই হবে, নাহলে কিন্তু হবে না। ওকে, এবার আসলে ভাইয়া লিখিত ক্ষেত্রে, তো লিখিত ক্ষেত্রে তোমার ভাইয়া চল্লিশ নাম্বার না, চল্লিশের মধ্যে তোমাকে মিনিমাম হচ্ছে এখানে এগারো পাইতে হবে, না তুমি কিন্তু ফেল করবা। আবার শর্ত দেওয়া আছে যে বাংলাতে মিনিমাম পাঁচ পাইতে হবে, তোমাকে ইংলিশে মিনিমাম পাঁচ পাইতে হবে। দেখো তো ভাইয়া পাঁচ পাঁচ কত হয়, দশ হয় না? বা তুমি কি দশ পেলে পাস করবা? না, তোমাকে মিনিমাম কিন্তু এগারো পাইতে হবে। সো খেয়াল করো ভাই, এখানে আমাদের সাবজেক্টের শর্ত দেওয়া আছে, সেরকম মেকআপ করতে হবে, আবার টোটাল শর্তটাও মেনটেন করতে হবে। এবং আমাদের কিন্তু হচ্ছে রিটেনে যে নেগেটিভ মার্কটা হয় এমসিকিউ ক্ষেত্রে, এটা হচ্ছে জিরো দশমিক দুই পাঁচ, অর্থাৎ চারটা ভুলে এক মার্ক কাটবে। সো এই ছিল হচ্ছে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার টোটাল হিস্টোরিটা।
যে আসলে সিট কয়টা, আমার সেখানে মানবন্টনটা কেমন হয়, এমসিকিউ, রিটেন এবং আমার যে শর্তগুলো সেটা। সো প্রতি বছর ভাই এরকমটা দেখা যায় অনেক ক্ষেত্রে যে এমসিকিউ রিটেনের ক্ষেত্রে মার্কটা খুব ভালো, বাট সাবজেক্টের শর্তটা ম্যাচ করে নাই। অনেকে এমনটা হয়েছে যে রিটেনে পাইছি চার দশমিক দুই পাঁচ ফেল। সো এই জন্য আমাদের কিন্তু পূর্ণাঙ্গ প্রস্তুতি লাগবে, তাদের এখনও প্রস্তুতি গুছায় দেওয়া নাই বা গুছানো নাই, তার জন্য আমাদের ডিউ ক্র্যাশ কোর্স রয়েছে। এটা হচ্ছে আমাদের এইচএসসি রেজাল্ট পরবর্তী ব্যাচ। আমাদের এখানে হচ্ছে উনত্রিশ অক্টোবর থেকে মাত্রই ক্লাস শুরু হয়ে গিয়েছে। সো আমাদের অলরেডি হচ্ছে একটা জিকে লাইভ ক্লাস হয়েছে, একটা ইংরেজি লাইভ ক্লাস হয়েছে, আমাদের কিন্তু এখনও ক্লাসগুলো বাকি আছে। সো তোমাদের অনেকগুলো ক্লাস দেখো, চল্লিশটার মতো কিন্তু লাইভ ক্লাস হবে, মাত্র আমাদের দুইটা ক্লাস হয়েছে। সো তোমরা চাইলে এখনও আমাদের পেজে ভর্তি হতে পারো নক দিয়ে। এবং এখানে কিন্তু যাদের ফাউন্ডেশন ক্লিয়ার না, এই ফাউন্ডেশন ক্লাস কিন্তু থাকবে ভাইয়া। শুধু কি ক্লাস দিয়ে আমরা শেষ করে দিব না, তোমাকে আমরা একটা থার্টি ডেজ প্ল্যান দিব, গুছানো প্ল্যান, যেখানে তোমাকে হচ্ছে ডে ওয়াইজ কোন কোন ক্লাস করবা গুছায় দেওয়া আছে। যেমন ডে ওয়ান ক্লাসগুলো গুছায় দেওয়া আছে, তুমি জাস্ট ক্লিক করবা, ক্লাস করবা, এবং ও ডে ওয়াইজ তুমি কিন্তু এক্সাম অংশগ্রহণ করতে পারবা, ঠিক আছে? সো এভাবে তুমি হচ্ছে এক্সামগুলো দিবা, ক্লাসগুলো করবা, আর লাইভ ক্লাস তো আছেই। সো এই কোর্সে কিন্তু হচ্ছে আমাদের লিখিত যে প্যাটার্নটা আছে সেটা কিন্তু কাভার করে যাবে, এবং টেক্সট বুকের যে ক্লাসগুলো সেটা কিন্তু দেওয়া থাকবে। সো আমাদের এই কোর্সে দুইভাবে ভর্তি হওয়া যাবে, শীর্ষ সাতাশশো পঞ্চাশ টাকা এবং সিট ছাড়া সতেরোশো পঞ্চাশ টাকা। যাদের সিট সহ ভর্তি চাবা, সিট ছাড়াও পাওয়া যাবে। সো আর দেরি না করে তুমি ভর্তি হয়ে যাও দ্রুত আমাদের এই ব্যাচে। এবং যাদের স্বপ্ন শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমাদের জন্য এটা হচ্ছে বেস্ট অপশন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।